ॐ অজ্ঞানং তিমিরান্ধস্যং জ্ঞানাঞ্জনং শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। নিগম ঠাকুর শ্রী শ্রী নিগমানন্দ দেব চ্যানেলে প্রত্যেক সদস্য সদস্যা শিষ্য ভক্তদের জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও জয়গুরু সম্ভাষণ। প্রত্যেক দিনের ন্যায় আজ আমি উপস্থিত হয়েছি ঠাকুরের কিছু অভয় বাণী নিয়ে, যা ঠাকুর নিজেই বলে দিয়ে গেছেন, নিজেই বলেছেন, নিজেই লিখেছেন, আবার কোনো পার্ষদ দিয়ে তিনি তার মুখের বাণীগুলি লিখিয়ে নিয়ে গেছেন। তাই আজ আমি পাঠ করব। প্রথমে জানাই আমার প্রাণের আরাধ্য দেবতা আমার শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে অনন্ত অনন্ত কোটি ভক্তি বিনম্র প্রণাম। এছাড়াও সাধু সন্ন্যাসী অন্তেবাসী এবং আমার গুরু ভাই ভগিনী মাতা পিতাদের জানাই আমি আমার প্রণাম ও সশ্রদ্ধ জয় গুরু সম্ভাষণ। আজ আমি আর্য দর্পণ থেকে পাঠ করে শোনাব ঠাকুরের কৃষ্ণ প্রীতি। আমাদের ঠাকুর কেমন কৃষ্ণকে ভালোবাসতেন, ভগবানকে ভালোবাসতেন, সেই নিয়ে আজ আমি পাঠ উপস্থাপনা করব। শ্রীকৃষ্ণ ভগবানের প্রতি নিগমানন্দ দেবের কিরূপ প্রেম ছিল তা উপলব্ধি করার জন্য তাহার জীবনকালে তিনটি ঘটনায় সারসংক্ষেপে উল্লেখ করিব। ঠাকুরের উক্তি। আমাদের ঠাকুর কি বলছেন? আমার সহিত ঢাকাতে এক সাহেবের সঙ্গে ধর্ম সম্বন্ধে খুব তর্ক হইয়াছিল। সাহেব কৃষ্ণকে অবতার বলিয়া মানিতেই চায় না। আমি বলিলাম, সাহেব, তোমরা আমাদের দেশের অবতার কি বুঝিবে? যদি অবতার বুঝিতে তা হইলে যিশুকে নির্দয়ভাবে ক্রুশে বিদ্ধ করিয়া হত্যা করিতে না। যিনি তোমাদের জন্য এত করিলেন, আর তাকে তোমরা এমন নির্দয়ভাবে হত্যা করিলে। তোমাদের জন্য যিশু প্রাণ দিয়াছেন বলিয়াই না আজ তাহাকে অবতার বলিয়া মানিতেছ?
তোমাদের জীবন কঠিন হৃদয় অন্য কিছুতে গলাইতে পারিলেন না বলিয়াই যিশুকে ক্রুশে প্রাণ দিয়া তোমাদের কঠিন হৃদয় গলাইতে হইয়াছিল। আর দেখো আমাদের দেশের অবতার, আমাদের দেশে অবতার আমরা চিনি, তাই তাহাকে কোলে করিয়া ক্ষীর সর ননি খাওয়াই, তাহাকে কাঁধে করিয়া নাচাই। তিনি হৃদয়ের ধন, তাই তাকে হৃদয়ে রাখিয়া ফুলচন্দন দিয়া পূজা করি। তোমরা অবতার বুঝো না, তাই আমাদের অবতারের নিন্দা করছো। আমি অবতার বুঝি, তাই আমাদের অবতার যেরূপ মানি, তোমাদের অবতারও সেরূপ মানি। তোমরা মোটেই অবতার বুঝো না, আর কৃষ্ণকে কি করিয়া বুঝিবে? কৃষ্ণ পূর্ণ ভগবান, কৃষ্ণের মতো পূর্ণ অবতার আর কোথায় হইয়াছে? শ্রীকৃষ্ণের মতো সমস্ত বিষয়ই পূর্ণরূপে বিকাশ হইয়াছিল। জ্ঞান, কর্ম, প্রেম, ভক্তি, রাজনৈতিক, গার্হস্থ্য, সামাজিকতা, যুদ্ধ, শৌর্য, বীর্য, দয়া, দাক্ষিণ্য প্রভৃতি যে কোনো বিষয় বলো না কেন, সমস্ত বিষয়ই পূর্ণরূপে বিকাশ হইয়াছিল। তোমাদের যিশুর মধ্যে কয়টি বিষয় বিকাশ হইয়াছিল? তোমরা যেমন, তোমাদের অবতারও সেইরূপ হইয়াছিলেন। ঠাকুর বলিতেন, আর এক সাহেবের সঙ্গে তর্ক হইয়াছিল ঢাকায় নরেনবাবুর বাড়িতে। নরেনবাবু বাড়িতে সাহেব আসিয়া প্রণবাভ্যস্ত রাধা কৃষ্ণের যুগল মূর্তি দেখিয়া নরেনবাবুকে সাহেব বলিতেছিলেন, তোমরা এরূপ অশ্লীল মূর্তি রাখো কেন? এরূপ ছবি দেখিলে তোমাদের লজ্জা হয় না? নরেনবাবু বলিল, লজ্জা হবে কেন? কৃষ্ণ আমাদের ভগবান, পূর্ণ অবতার। পিতা পুত্রে, মা মেয়েতে, ভাই ভগিনীতে, স্বামী স্ত্রীতে একত্র হইয়া রাধাকৃষ্ণের এ ছবি, রাধাকৃষ্ণের বিগ্রহ দেখিতেছ এবং দেখিতেছি এবং পূজা করিতেছি, কাহারও এ পর্যন্ত লজ্জা হয় নাই। সাহেব বলিল, তোমরা কৃষ্ণকে ভগবান বলো? কৃষ্ণ মিথ্যাবাদী, বদমাইশ, লম্পট, ভীরু, কাপুরুষ, কপট প্রভৃতি তার কত দোষ আছে, আর তাকে তোমরা ভগবান বলো, অবতার বলো।
আমি পাশের ঘরে ছিলাম। সাহেবের কথা শুনিয়া আর থাকিতে পারিলাম না। আমি সাহেবের কাছে গিয়া বলিলাম, সাহেব, তুমি কোথায় পড়িয়াছ? কৃষ্ণ মিথ্যাবাদী, বদমায়েশ, ভীরু কাপুরুষ। সাহেব বলিল, আমি মহাভারতের মধ্যে পড়িয়াছি। আমি বলিলাম, আচ্ছা সাহেব, বলো তো ভীম কেমন ছিলেন? সাহেব বলিল, ভীষ্ম খুব ভালো ছিলেন। তিনি সত্যবাদী, সত্যপ্রতিজ্ঞ, জিতেন্দ্রীয়, বীর, ন্যায়পরায়ণ প্রভৃতি গুণে বহু গুণে শ্রেষ্ঠ ছিলেন। তবে কৃষ্ণের চেয়ে বহু গুণে ভীষ্ম শ্রেষ্ঠ ছিলেন। যদি অবতার বলিতে হয়, কৃষ্ণকে না বলিয়া ভীষ্মকে বলা উচিত। যুধিষ্ঠির সত্যবাদী, ধর্মভীরু, ন্যায়পরায়ণ, পরদুঃখকাতর, পরোপকারী প্রভৃতি বহু গুণে শ্রেষ্ঠ ছিলেন। বিদুর সত্যবাদী, অকপট, ধর্মভীরু, ন্যায়পরায়ণ প্রভৃতি গুণে ভূষিত ছিলেন। অর্জুন তেজস্বী, বীর, কর্মঠ, দৃঢ় প্রতিজ্ঞ প্রভৃতি বহু গুণে বিভূষিত ছিলেন। তবে কৃষ্ণের সহিত অবস্থিতি করার দরুন কিছু দুর্বলতা আসিয়াছিল। আমি বলিলাম, আচ্ছা সাহেব, ইহাই তো জানো, একজনের সহিত যে একজনের মিল হয় বা বন্ধুত্ব হয়, তাহাদের উভয়ের মধ্যে উভয়ের গুণের এবং ভাবের সামঞ্জস্য ও মিল হওয়াতেই বন্ধুত্ব হয়। আবার উভয়ের মধ্যে যদি একজন গুণে জ্ঞানে গরীয়ান মহীয়ান হন, তা হইলে অপরজনের তিনি শ্রদ্ধা ও ভক্তির পাত্র হন। ভীষ্ম কি কখনো লম্পট, বদমাইশ, কাপুরুষ, মিথ্যাবাদীর ভক্ত হইতে পারেন? রাজসূয় যজ্ঞের সময় ভীষ্ম শ্রীকৃষ্ণের অগ্রে অগ্র দেওয়ায় সমর্থন করেন। শ্রীকৃষ্ণই ভীষ্মদেবের আরাধ্য ছিলেন এবং শ্রীকৃষ্ণেরই তিনি মন প্রাণ সমর্পণ করিয়া তাহারই ধ্যান করিতে করিতে দেহত্যাগ করিয়া নির্বাণ মুক্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ যদি মিথ্যাবাদী হইতেন, তা হইলে যুধিষ্ঠিরের ন্যায় সত্যবাদী রাজা শ্রীকৃষ্ণের ভক্ত ও অনুগত হইতেন না। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এই ছিল আজকের আমার পাঠ উপস্থাপনা। তাহলে নিগম পরিবারের সন্তানরা বুঝতে পারছো তো, আমাদের ঠাকুর শ্রী শ্রী নিগমানন্দদেব আমাদের কোথায় নিয়ে যেতে চান? আমাদের মুক্তি মুক্তির পথ ধরে সেই ধামেই নিয়ে যেতে চান, যেখানে সব শেষ, আর কোনো দিকে যাওয়ার পথ নেই, সেইখানেই সব পথ মিলিয়ে এক হয়ে গেছে।
জয় গুরু, জয় গুরু। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্টে জানিও কেমন হলো, আমারও তো ভুল থাকতে পারে। জয় গুরু, জয় মা।